ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করতে হবে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, নেতা কর্মীদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করতে হবে। বিস্তারিত থাকছে পারভেজ মিয়ার তথ্যচিত্রে। রবিবার 21 সেপ্টেম্বর বিকালে ফরিদপুরের নগরকান্দা উপজেলার লস্করদিয়া ওবায়েদ চত্বরে সালথা উপজেলার গট্টি ইউনিয়ন বিএনপির কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে শামা ওবায়েদ একথা বলেন। শামা ওবায়েদ আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকল নেতাকর্মীদেরকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপিকে সুসংগঠিত করতে হবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফার দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি আরও বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 5 আগস্টের পর থেকে বারবার বলছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গট্টি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্যে রাখেন সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকাত আলী শরীফ, সালথা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ওহিদুজ্জামান ওহিদ, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান আসাদ, জাহিদুর রহমান মাস্টার, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ, বিএনপি নেতা আবুল কালাম মাস্টার, ডাক্তার শাহ আলম, নুরু মাতুব্বর, জাহিদ মাতুব্বর, রফিক মেম্বার সহ বিএনপির নেতাকর্মীরা।